আজকে একটু বেশি বেলা হয়ে গেছে, শিনচ্যান মনে হয় এতক্ষণে রেগে যাবে, কারণ শিনচ্যানকে এখন আমাকে স্কুল থেকে আনার টাইম, আর সেই সময় আজকে আমি ঘুমাচ্ছিলাম। শিনচ্যানকে তাড়াতাড়ি যাই গিয়ে নিয়ে আসি স্কুল থেকে। হয়তো অনেকক্ষণ আগেই ওদের ছুটি হয়ে গেছে, ওই স্কুলের সামনে হয়তো বন্ধুদের সাথে একটু গল্প করবে, হয়তো তাদের বন্ধুদের গার্জেনগুলো যদি তার বন্ধুদের নিয়ে চলে যায় তাহলে শিনচ্যান তো সত্যি সত্যি আমার উপরে খুবই রেগে যাবে। তাহলে তাড়াতাড়ি চলো। আর এখন শিনচ্যানের ছুটি পড়ে গেছে স্কুলের, মানে পুরো পাক্কা এখন 10-15 দিন স্কুল ছুটি আছে, মোটামুটি 15 দিন মতন। তো শিনচ্যানকে নিয়ে ভাবছি 15 দিন কোথাও ঘুরতে গেলে কেমন হয়, কিন্তু আমারও তো সেরকম কিছু কাজ বাজ নেই। যদি ঘোরা আর কাজ একসাথে হতো তাহলে তো মজাই চলে আসতো, কিন্তু সেরকম কোনো কাজই তো এখন মাথায় আসছে না। তো শিনচ্যানকে আনতে যেতে হবে এখন। ফ্র্যাঙ্কলিন দাদা এত লেট করছে কেন? অনেক আগেই তো ফ্র্যাঙ্কলিন দাদার এখানে চলে আসার কথা। ফ্র্যাঙ্কলিন দাদাকে কতবার বলেছি যে লেট করবে না। নোবিতা, তাহলে তুমি কিছু বলো, টাইম তো এখানে কাটানো যাক। সিনচেন দাদা, সিনচেন দাদা, ওই নোবিতা কি বলবে, তুমি আমার কথা শোনো। তুমি বলো হয়ে কি হতে তাও সেটা বলো। হ্যাঁ, ওর তো নোবিতার কথা শুনে লাভ নেই। ছোট্ট কথাটা তো কিন্তু ঠিকই বলেছিস। বড় হয়ে আমি অনেক কদিন ধরে ভাবছি যে জাহাজ চালাতে যাব, জাহাজ চালানোর তো মজাই আলাদা আসবে। সমুদ্রের মধ্যে ঢেউ খাবো, কত মাছ ধরবো, আর ওখানে কত আনন্দ, কত ঠান্ডা ঠান্ডা হাওয়া, কত সুন্দর লাগবে ওই ওয়েদারটা বল। সিনচ্যান, তুই তো সাঁতারই জানিস না, আর ওই মাঝখানে যদি জাহাজ ডুবে যায় তাহলে কি করবি? তাহলে কি তুই মাছের পিঠে করে ডাঙায় উঠে আসবি নাকি? সিনচ্যান রে। নোবিতা, অত হাসার কি আছে, আমি ঠিকই ওই জল থেকে উঠে আসতে পারবো, কারণ আমার ফ্র্যাঙ্কলিন দাদা আছে, আর ফ্র্যাঙ্কলিন দাদা আমাকে ঠিকই বিপদ থেকে রক্ষা করবে, আর ফ্র্যাঙ্কলিন দাদা সবসময় আমার পাশেই থাকবে। আরে ফ্র্যাঙ্কলিন দাদার কথা বলতে বলতে ফ্র্যাঙ্কলিন দাদা চলে এসেছে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি অনেক দিন বাঁচবে। আরে কেন রে সিনচ্যান, আমি তো মনে করলাম তোরা হয়তো রেগে গেছিস আমার এত লেট হয়েছে বলে। আরে ছোট্ট নোবিতা, ওগি, তোমরা সব কেমন আছো? ফ্র্যাঙ্কলিন দাদা, আমাদের তো স্কুল ছুটি পড়ে যাচ্ছে, আবার তোমার সাথে কবে দেখা হবে? কিন্তু হ্যাঁ, ছুটি শেষ হয়ে গেলে আমাদের জন্য চকলেট আনতে একদম ভুলবে না ফ্র্যাঙ্কলিন দাদা। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, আমরা সবার জন্য চকলেট নিয়ে আসবো, কি বলছো ফ্র্যাঙ্কলিন দাদা? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিয়ে আসবো, কেন নিয়ে আসবো না। আর চ চ, এখন লেট হয়ে যাচ্ছে। আর ছোট্টু, ওগি আর নোবিতা, তোমরা সবাই ভালো করে বাড়ি যাবে, সাবধানে বাড়ি যাবে, ওদের গার্জেন এখনও আসেনি। তো সিনচ্যান, সব কি গল্প করছিলিস বন্ধুদের মধ্যে? ফ্র্যাঙ্কলিন দাদা, এটাই বলছিলাম যে আমরা সমুদ্রের মধ্যে যাব কাজ করতে জাহাজ নিয়ে, আর জাহাজের সঙ্গে গিয়ে আমরা মাছ ধরবো, কত আনন্দ করবো। ফ্র্যাঙ্কলিন দাদা, এরকম করলে কেমন হয়?
তুই ঠিকই বলেছিস, কিন্তু এটা করাও তো যায়, কারণ এটা করলে আমরা হয়তো অনেক টাকা ইনকামও করতে পারবো, আর তোর ছুটিটা তুই ভালো মতন কাটাতে পারবি। আর এখন আমার মাথায় একটা আইডিয়া এসেছে সিনচ্যান, এখানে গাড়িটা দাঁড় করাই, আর এখন আমরা মাইকেলকে ফোন করি, কারণ মাইকেল ওই জাহাজে অনেক দিন কাজ করেছে, এখন কাজ ছেড়ে দিয়েছে ঠিকই, কিন্তু এখন যদি আমি ওকে ফোন করে বলি তাহলে ও নিশ্চয়ই আমার একটা কাজের ব্যবস্থা করে দেবে। আর মাইকেলের নাম্বারটা কোথায় গেল? এই তো পড়ে মাইকেল। হ্যালো মাইকেল ভাই, আমার জন্য একটা ছোট কাজ করে দিতে হবে। তুমি যে জাহাজের ওখানে কাজ করতে, ওখানে আমার একটা ছোট কাজ দেখে দিতে হবে, আমি যেন জাহাজ নিয়ে একটু মানে ছোটোখাটো কাজ করতে পারি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, কেন করে দেবো না, নিশ্চয়ই করে দেবো। আর ওখানের আমার সব চেনা পরিচিত আছে, আমি বলে দিলেই তোমার কাজ একেবারে সিলেক্ট হয়ে যাবে। আরে ঠিক আছে ভাই, তাহলে সিনচ্যানের ছুটিটাও ভালোভাবে কাটবে, তাহলে তাড়াতাড়ি তুমি কথা বলে নিও। তো আমি বলে নিয়েছি সিনচ্যান, তাহলে মনে হচ্ছে তো কাজ হয়ে যাবে। কালকে সকালে আমাদের ইন্টারভিউয়ের জন্য যেতে হবে। ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে সত্যি সত্যি আমরা যাবো সমুদ্রের মধ্যে? আরে সে তো কালকে সকালবেলায় জানা যাবে, আপাতত এখন তো তুই চুপ থাক, না হলে কালকে যদি আমাদের ইন্টারভিউ রিজেক্ট হয়ে যায় তাহলে হয়তো যেতে পারবো না। আর ইন্টারভিউ বলতে সেরকম কিছুই না, কারণ মাইকেল সব কিছু সেট করে রাখবে তো বলেছে, কিন্তু মাইকেল কি করবে কে জানে। আর আমাদের জাহাজ চালানোর অতটা এক্সপিরিয়েন্স নেই, অনেক আগে দুই একবার ওই মাইকেলের সাথেই কয়েকবার চালিয়েছি হালকা ফুলকা, তো সেরকম কিছু এক্সপিরিয়েন্স নেই। তো আমাদের হাতে যে মাল বোয়া জাহাজ এত সহজে ছাড়বে বলে তো মনে হয় না। ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে আমাদের কি জাহাজ দেবে না? আরে নিশ্চয়ই দেবে, তো কালকে সকাল তো আসুক, কালকে সকাল আসলেই বুঝতে পারবো যে আমরা কোথায় যাব। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, তার মানে মাইকেল দাদা নিশ্চয়ই আমাদের একটা ঘোরার ব্যবস্থা করে দেবে, মানে জাহাজের ব্যবস্থা করে দেবে, আর আমরা নিশ্চয়ই ওখানে ঘুরতে যাব। আরে হ্যাঁ সিনচ্যান, যাবো যাবো, তুই এখনই অত পাগল হয়ে যাচ্ছিস কেন? এই তো তোর ছুটি পড়লো, আগে ঘরে তো যাই। সিনচ্যান কেমন লাগছে বল? আজকে ইন্টারভিউ দিতে যাব, তার জন্য একটু স্যুট বুট পরে একেবারে হ্যান্ডসাম হয়ে গেছি। যাই হোক, মানে শিপে কাজ করবো, মানে জাহাজে কাজ করবো বলে কথা। ফ্র্যাঙ্কলিন দাদা, তোমাকে একেবারে একেবারে টপ ক্লাস লাগছে, মানে একেবারে হিরোর থেকে কম না। তুমি একটা কাজ করতে পারো তো, হিরো হয়ে যেতে পারো, একটা ফিল্মে চান্স নাও না। আরে সিনচ্যান, তুই একটু বেশি উল্টোপাল্টা বকে ফেলছিস, ফিল্মে চান্স আর আমি ওসব কথা বাদ দে, এখন আমাদের ইন্টারভিউ দেওয়ার টাইম, পকেটে নেই কানা করি। আর এখন আমি যাবো ইন্টারভিউ দিতে, আর এই মানে ফিল্মে জয়েন্ট হতে। ইন্টারভিউ দিতে তো যাচ্ছি, কারণ আমাদের জাহাজ চালাতে হবে। সিনচ্যানের ছুটি পড়ে গেছে স্কুল। আর এই সিনচ্যান কোথায় গেলি? ফ্র্যাঙ্কলিন দাদা একটু জোরে সুসু পেয়ে গেছে। আরে সুসু পেয়ে গেছে, তোর কি সবসময় সুসু পায় নাকি? আরে ফ্র্যাঙ্কলিন দাদা, যখন একটু চাপের কাজ হয়ে যায় না, তখন একটু নিচে একটু চাপ পড়ে যায়, তার মানে বুঝতে পারছো তো কি বলতে চাইছি? আরে হ্যাঁ হ্যাঁ, তোর সবসময় চাপই পড়ে যায়। আর দেখিস ওইখানে গিয়ে যেন সুসু না করে ফেলিস। আর দেখ গাড়িটার কেমন মডিফিকেশান করেছি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এটা দারুণ মডিফিকেশান হয়েছে, তুমি এরকম মডিফিকেশান করেছো আমাকে বলোনি, মানে একবারে গাড়ির ছাদ খুলে ফেলে দিয়েছো। আরে দারুণ দারুণ ফ্র্যাঙ্কলিন দাদা। আরে ঠিক আছে, দারুণ তো লাগছে বলেই মডিফিকেশানটা করেছি। আর এখন আমাদের এই সরু রাস্তা দিয়ে যেতে হবে, একদিকে খেয়াল রাখতে হবে যেন কোনো গাড়ি এসে ক্র্যাচ না ফেলে যায়, কারণ এত সরু রাস্তা দিয়ে যদি ক্র্যাচ ফেলে যায় তো গাড়ির 12টা বেজে যাবে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, এত দামি গাড়িতে যদি ক্র্যাচ পড়ে যায় মানে একেবারে বুকের ভিতরে ক্র্যাচ পড়বে, গাড়িতে না। সেটা তো শিনচ্যান তুই ঠিকই বলেছিস, এক এক সময় এমন এমন কথা বলিস না ভাই, তোকে একবার জিনিয়াস মনে হয়। কিন্তু এখন আমাদের ইন্টারভিউ দিতেও যেতে হবে, আর হাতে বেশি টাইম নেই। আমাদের 11টার সময় ইন্টারভিউ দেওয়ার টাইম, আর এখন বাজে 10:30। মানে আজকে একটু ঘুম থেকে উঠতে লেট করে ফেলেছি, আরও সকাল সকাল হয়তো উঠলে ভালো হতো। আমাদের আধ ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে যেখানে আমাদের ইন্টারভিউ দেওয়া হবে, যেখানে আছে জাহাজ সেইখানে। আর লোকেশান আমাদের ফোনে পাঠিয়ে দিয়েছে মাইকেল। তো মাইকেল কতটা কি ওইখানে বলে রেখেছে আমি জানি না, সেখানে গেলেই বুঝতে পারবো। তো আমরা আপাতত পৌঁছে গেছি এখানে। আর এখানে তো গেট বন্ধ। আরে শিনচ্যান ঢুকবো কি করে? ফ্র্যাঙ্কলিন দাদা ওই দেখো সামনে একটা সিকিউরিটি গার্ড আছে বলে মনে হচ্ছে না, ওকে জিজ্ঞাসা করো, ও যদি কিছু আমাদের হেল্প করে। আরে ও আমাদের চিনবে? আরে জানি না, মাইকেল যদি কিছু সেট করে রাখে তো ভালো, আর যদি না চেনে তাহলে তো গেট খুলবে বলে মনে হয় না, কারণ এখানে সবার জন্য গেট খোলে না। তো তবু একবার জিজ্ঞাসা করে দেখি। আরে হ্যালো দাদা, আরে সিকিউরিটি গার্ড দাদা, আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো দাদা, আমি ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ তুমি ফ্র্যাঙ্কলিন না? তোমার কথা আমি বলে রেখেছে বস, তাড়াতাড়ি তুমি ভেতরে চলে আসো। আর তোমার জন্য আমাদের ক্যাপ্টেন সাহেবও অপেক্ষা করছে, এত লেট করে দিয়েছো না। ও তোমরা তো এই গেট দিয়ে আসতে পারবে না, তোমাদের ওই সাইডের গেটটাতে গাড়ি আছে, তো চলো ওই সাইডে তাড়াতাড়ি চলে আসো, আমি গেটটা খুলে দিচ্ছি। আর এখানে সবাইকে তো ঢুকতে দেওয়া হয় না, কারণ এখানে অনেক বাজে বাজে লোকও ঢুকে পড়ে মাঝে মধ্যে, তার জন্য গেট বন্ধ থাকে। তো ফাইনালি শিনচ্যান তাড়াতাড়ি চলে আয়, এখানে গেট খুলে দিচ্ছে সিকিউরিটি গার্ড। আরে শিনচ্যান তাড়াতাড়ি আয়। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা তাড়াতাড়ি আসছি। তার মানে মাইকেল দাদা আমাদের জন্য কিছু ভালোই ব্যবস্থা করে দিয়েছে। আরে হ্যাঁ সে তো ভালোই ব্যবস্থা করেছে। আরে সিকিউরিটি দাদা তাহলে এখন আসছি, তো বাই বাই। তো সিকিউরিটি দাদাকে অনেক thank you যে মানে এত কষ্ট করে আমাদের গেট খুলে দেওয়ার জন্য। আর এখন আমাদের ক্যাপ্টেন সাহেবকে খুঁজতে হবে, ক্যাপ্টেন সাহেব কোথায় আছে সেটাকে খুঁজে বার করতে হবে, কিন্তু কোথায় আছে, কোথায় খুঁজবো এখানে? ফ্র্যাঙ্কলিন দাদা এখানে কাউকে জিজ্ঞাসা করো না তাহলেই তো হবে। আরে ওই তো সামনে কাউকে দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে, একেই জিজ্ঞাসা করি। আরে দাদা এখানে ক্যাপ্টেন সাহেব কোথায় আছে বলতে পারবেন? আচ্ছা তোমার নামই কি ফ্র্যাঙ্কলিন নাকি? হ্যাঁ হ্যাঁ দাদা আমার নামই ফ্র্যাঙ্কলিন। আরে তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করবে আমাদের ম্যানেজার সাহেব, তাড়াতাড়ি ওপরে যান আর দেখতে পাবেন। মানে ক্যাপ্টেন ম্যানেজার সাহেব আমাদের জন্য উপরে অপেক্ষা করছে, তাড়াতাড়ি গাড়ির ছাদটা দিয়ে দিই, কারণ এখানে যখন তখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আর এখানে পাখি ফাঁকি যদি হেগে দেয় তাহলে গাড়িটা হয়তো দাগ পড়ে যাবে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা তুমি একেবারে ঠিক করেছো, না হলে আমাদের এত দামি গাড়িতে যদি পাখিরা পায়খানা করে দিত তাহলে তো অসুবিধা হয়ে যেত।
আরে হ্যাঁ সিনচ্যান, তাড়াতাড়ি চ দেখি ওইখানে ম্যানেজার সাহেব কোথায় আছে, মানে ক্যাপ্টেন সাহেব। আর এই সিনচ্যান তুই একটা কাজ কর, নিচেই থেকে যা না। হ্যালো দাদা, বলছিলাম যে ম্যানেজার সাহেব মানে ক্যাপ্টেন সাহেব কোথায় আছে? আরে ক্যাপ্টেন সাহেব একেবারে উপরে আছে, তুমি সিঁড়ি দিয়ে সোজা উপরে চলে যাও। আরে ঠিক আছে, যাই এই সিঁড়ি দিয়েই উপরে যাই। আর সিনচ্যান না আসলেই ভালো, কারণ এর উপরে আরও যেতে হবে, আর সিনচ্যানের পা ব্যথাও হয়ে যেতে পারে। সিনচ্যান কি আসবে? আরে সিনচ্যান তুই আসছিস? আরে সিনচ্যান তো আমার কথা শোনার ছেলে বলে মনে হয় না, কারণ সিনচ্যান যখন ঘোড়ার নাম শোনে তখন তো একেবারে তোর দু পা চার পা হয়ে যায়, জানি না কেন। আর কাজের সময় একটু কাজ বললে একেবারে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে, তখন তো একেবারে পাও ফেলতে পারে না। তো এখানে ম্যানেজার সাহেব কোথায়? ক্যাপ্টেন সাহেব তো মনে হচ্ছে একেবারে উপরে আছে। আরে সিনচ্যান তুই কেন আসছিস ওপরে, তুই নিচেই থেকে যেতে পারতিস না। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি যদি না যাই তাহলে কখনো কি হতে পারে এরকম কিছু? আরে সিনচ্যান ঠিক আছে, যখন তোর জেদ যখন তখন আয়, আর কি করা যাবে। তোর স্কুল ছুটি আছে, তোকে তো আমি জোরও করতে পারি না কিছুতে। আর এখানে ম্যানেজার সাহেব কোথায়? আর ম্যানেজার সাহেব, ক্যাপ্টেন সাহেব, এদেরকে তো বলে রেখেছে কি মাইকেল। আর চলো দেখি এখানে কে আছে। আর এখানে তো একটা কেউ আছে, এটা ক্যাপ্টেন। আরে ক্যাপ্টেনকে বলি, আরে হ্যালো স্যার, আরে স্যার আমার কথা শুনতে পাচ্ছেন? এই তো ফ্র্যাঙ্কলিন না, মাইকেল আমাকে সব কিছু বলেছে, আর সেটাও বলেছে যে তুমি একটু কাজও জানো, মাইকেলের সাথে অনেক কবার প্র্যাকটিসও করেছো। ঠিক আছে, তোমাকে তো আমি বড় জাহাজ দিতে পারি না, একটা কাজ করো, তুমি কালকে সকালে আসবে, তোমার জন্য একটা ছোট জাহাজ আমি রেডি করে রাখবো, আর সেখানে একটা গাড়ি থাকবে, আর ওই গাড়িটা তোমাকে সেফভাবে একটা জায়গায় পৌঁছাতে হবে, তার লোকেশান তোমার ফোনে তুমি পেয়ে যাবে। কালকে সকালের মধ্যেই কাজটা করতে হবে, কিন্তু পারবে তো? হ্যাঁ হ্যাঁ, আমি আর ফ্র্যাঙ্কলিন দাদা নিশ্চয়ই পারবো। আর এটা কোনো কাজ নাকি যে একটা গাড়িকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে? আরে সিনচ্যান তুই চুপ কর, আমাদেরকে জাহাজে করে অন্য জায়গায় নিয়ে যেতে হবে, যে গাড়ি চালিয়ে না। আর তুই উল্টো পাল্টা বকলে ম্যানেজার সাহেব যদি রেগে যায় তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কালকে সকালেই তোমরা দেখা করবে, আর এখন আমার একটা কাজ আছে, তোমরা এখন যাও, সকাল সকাল চলে আসবে কালকে। ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে ফাইনালি আমরা জাহাজ পেয়ে গেছি, কালকে সকালে আমরা ঘুরতে বেরোবো। আমার ছুটিটা এবছর মনে হচ্ছে খুব দারুণ কাটবে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমার তো আনন্দ লাগছে, এত আনন্দ লাগছে আর কি বলবো, মনে হচ্ছে এখান থেকে লাফাতে শুরু করে দিই। আরে সিনচ্যান বেশি লাফাস না, এখান দিয়ে লাফিয়ে যদি নিচে পড়িস না পুরো জলের মধ্যে, তখন আমি তোকে তুলবো কি করে? আর এখন তাড়াতাড়ি চ বাড়ি চ, কালকে সকালবেলা আমাদের বেরোতে হবে, তো সেরকম ড্রেস পোশাকও ব্যবস্থা করতে হবে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি ওখান দিয়ে নামতে পারবো না। আরে তুই নামতে পারবি না যখন, তাহলে চ আমরা যেখান দিয়ে এসেছিলাম সেইখান দিয়ে নামি। আর সিনচ্যান তুই তাহলে ধীরে ধীরে আয়, আমি ততক্ষণে গাড়িটার মানে সাইড করছি, গাড়িটাকে সিঁড়ির কাছে লাগাচ্ছি। আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি তাহলে একটু তাড়াতাড়ি যাও, আমি তোমার পেছন পেছন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো, কারণ সিনচ্যানের পা ব্যথা হয়ে গেছে, কিন্তু সিনচ্যান কোনো মতেই রাজি হচ্ছে না যে ওর পা ব্যথা হয়ে গেছে। মানে ঘোড়ার নাম শুনলে ও কোনো রকমভাবে মানে একেবারে মানে স্ট্রং হয়ে যায়, তখন আর কিছু বলার থাকে না। তো চলো এখন আমাদের গাড়িটাকে সাইড করতে হবে। আর এই তো সেই সিঁড়িটা যেটা দিয়ে আমরা নামবো। আর কালকে সকালে আমাদের নতুন শিপে করে নিয়ে যেতে হবে একটা গাড়ি, কিন্তু কি গাড়ি আর কত বড় জাহাজই বা কালকে পাবো সেটা তো কালকে সকাল ছাড়া জানতে পারবো না। আর সিনচ্যান কোথায় গেল? আরে সিনচ্যান কি কোথাও আটকে গেল নাকি? আরে সিনচ্যান, সিনচ্যান তো মনে হচ্ছে কোথাও আটকে গেছে, আবার আমাকে সিনচ্যানকে খুঁজতে যেতে হবে। এই তো ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা আমি চলে এসেছি। আরে সিনচ্যান তুই কোথায় আটকে গেছিলিস? আরে ফ্র্যাঙ্কলিন দাদা একটু জোরে সুসু পেয়ে গেছিলো, তাই ওখানে একটু সুসু করে দিয়েছি। আরে তোর মাথা খারাপ আছে নাকি? ওইখানে সুসু করেছিস, যদি ওই ক্যাপ্টেন সাহেব দেখতে পারে না তাহলে আমাদের পুরো একেবারে কাজই দেবে না। আরে ফ্র্যাঙ্কলিন দাদা তাড়াতাড়ি চলো এখন বাড়িতে, কালকে আমাদের সকাল সকাল বেরোতে হবে, এখন অনেক জামা কাপড় কিনতে হবে। আরে জামা কাপড় দিয়ে কী করবি? সিনচ্যান আমাদের ফোনের লোকেশান তো এটাই, আমাদের লোকেশান তো এখানেই পাঠিয়েছে, আর এখান দিয়ে যেতে হবে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা মনে হচ্ছে এখন নাচতে শুরু করে দিই, জানো তো এখন আমরা যাচ্ছি জাহাজে করে মানে মাল বইতে, এত মজা লাগছে না। আরে মজার কথা পরে হবে, আগে চ কাজটা তো দেখি, তারপরে নয় পরের কথা বোঝা যাবে। আর কেউ কি ফ্রিতে ফ্রিতে ভাই ঘুরতে বা টাকা দেবে বল? ভালো কাজ করলে তবেই না কিছু হবে। আর এইখানে একটা জাহাজ দেখতে পাচ্ছি, আরে জাহাজটা তো অনেকটাই পুরনো, আমরা যেরকম জাহাজ ভেবেছিলাম সেরকম তো না, আমরা মনে করেছিলাম যে বড় জাহাজ হবে, বিলাসিতার ভরপুর হবে, কিন্তু এই জাহাজে তো বললো একটা গাড়ি আছে না, ওই তো একটা কিছু দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে। সিনচ্যান এখান দিয়ে যেতে গেলে আমাদের মনে হচ্ছে এখান দিয়ে লাফ দিতে হবে জানিস তো, কারণ এখান দিয়ে কোনো সিঁড়ি ফিড়ি দেখতে পাচ্ছি না। তো একটা কাজ কর, তুই আপাতত এখানেই দাঁড়া, আর আমি একটা জাম্প করে সোজা চলে যাই ওই জাহাজে। জাহাজটা এতটাই পুরনো যে জং ফং ধরে গেছে, কিন্তু ছুটির মধ্যে যাই হোক সিনচ্যানকে নিয়ে, ও বাপরে কাজ পড়ে গেছি। কিন্তু এটা কি? এটা তো একটা যুদ্ধ ট্রাঙ্ক। আরে এই ট্যাঙ্কটাকে আমাদের নিয়ে যেতে হবে, যুদ্ধের ট্যাঙ্কটাকে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা এটা তো একটা যুদ্ধের ট্যাঙ্ক, মানে আমরা এই যুদ্ধের ট্যাঙ্কটাকে নিয়ে যাব, আর এখানে তো দারুণ মজা আসবে। জাহাজটা পুরনো হলেও কী হবে ফ্র্যাঙ্কলিন দাদা, এটাতে আমরা ঘুরতে তো পারবো, আর কত মাছও ধরতে পারবো। আমরা সমুদ্রের মধ্যে চলে এসেছি, আর এখানে কোথায় কোথায় সে চালানোর জায়গাটা যেখানে এই ট্যাঙ্কটা এটাকে চালানো হবে। এই তো ফ্র্যাঙ্কলিন দাদা তাড়াতাড়ি ওপরে আসো, দেখো এখানে এই জাহাজটা চালানোর জায়গা আছে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি শুনতে পাচ্ছ না নাকি? তাড়াতাড়ি ওপরে আসো। আরে সিনচ্যান দাঁড়া দাঁড়া, অত তাড়াহুড়ো কেন করছিস? যাচ্ছি তো। আর বাইরের দেখ ভিউজগুলো দেখ কত সুন্দর লাগছে বাইরেটা দেখতে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা সত্যি সত্যি বাইরেটা দেখতে অসাধারণ, আর কত সুন্দর, আমি যেরকম ভেবেছিলাম তার থেকেও বেশি সুন্দর। আরে হ্যাঁ তো চলো এখন গাইজ আমাদেরকে এই জাহাজটাকে নিয়ে যেতে হবে একটা লোকেশানে, যে লোকেশানটা আমাকে আমার ফোনে পাঠিয়ে দিয়েছে।
তো সেই লোকেশান সোজাসুজি যাবো। আর এখান থেকে জলের ঢেউটাও দারুণ লাগছে। তো আমাদের এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, মানে রথ দেখাও হচ্ছে, কলা বেচাও হচ্ছে, মানে এখন আমরা ইনকামও করবো আর শিনচ্যানের এই স্কুল ছুটির যে দিনগুলো ভালোভাবে এনজয়ও করতে পারবে। আর আগে গিয়ে হয়তো আমি এরকম জাহাজই না চালাতে শুরু করে দিই, কারণ আমার হাতে আপাতত কোনো কাজ নেই। শিনচ্যান তাহলে চ দুজন মিলে এখন এই বোটটাকে নিয়ে যাই সেই লোকেশানে যেখানে আমরা এই গাড়িটাকে সাপ্লাই করে দেবো। তো ফাইনালি গাইজ আমরা এই বোটটাকে স্টার্ট দিয়ে দিয়েছি। আর এই বোটটা পুরনো হলে হবে কি গাইজ, এই বোটটাকে তো ড্রাইভ করতে মজাও আসছে। আর আমি এরকমভাবে একা একা কখনো এরকমভাবে ড্রাইভ করিনি, যে কবারই করেছি সেই কবারই মাইকেল আমার সাথে ছিল।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি আগে তাড়াতাড়ি ড্রাইভ করো ভালো করে, যেন হাত ফাত ছেড়ে দিও না, কোথায় যদি এখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আরে অ্যাক্সিডেন্টের কথা বলিস না, কারণ এটা ফার্স্ট টাইম এরকমভাবে কোনো মাল নিয়ে যাচ্ছি আমি। আর এই মালটা যদি আমি ঠিক মতন পৌঁছে দিয়ে আসতে পারি তাহলে আমার প্রমোশন হয়ে যাবে, তাহলে আমরা তখন একটা বড় জাহাজ পাবো। আর শিনচ্যান তখন আমরা বড় জাহাজে করে বিদেশেও যেতে পারবো।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি এরকমভাবে বলছো তাহলে তো খুবই ভালো হবে। তাহলে আমরা দুজনে বিদেশে যাবো জাহাজে করে নাচতে নাচতে ডিজে বাজতে বাজতে, কত আনন্দ হবে বলো ফ্র্যাঙ্কলিন দাদা।
আরে আমি তো ভেবেছিলাম এখনই এরকম কিছু হবে, কিন্তু এখন তো হলো না। কিন্তু যেটা হয়েছে সেটাও একটা খারাপ না। আর এখন এই জাহাজটাকে নিয়ে আমাকে আমার লোকেশানে পৌঁছাতে হবে। তো ফাইনালি এইখানে সেই লোকেশানটা, আর ওই সামনে একটা যুদ্ধের হেলিকপ্টার দেখতে পাচ্ছি, মানে আর্মি হেলিকপ্টার। মানে এটাই হচ্ছে তাহলে সেই হেলিকপ্টার, যেখানে এই হেলিকপ্টারে করে আবার আমাকে এই ট্যাঙ্কটা দিয়ে আসতে হবে।
দাদা তাহলে তুমি আবার হেলিকপ্টার চালাবে, তাহলে তো আমার দারুণ মজা আসবে। আমরা যেই ছুটিটা তাহলে এবার দারুণ দারুণ কাটবে। এই তো জাহাজে উঠলাম, এবারে উঠবো আমরা এই হেলিকপ্টারে।
আরে হেলিকপ্টারেতে উঠবো, তার আগে জাহাজটা একটু ভালো করে সাইড করে লাগাই, যাতে আমরা গাড়িটা খুবই সাধারণভাবে নামাতে পারি, যাতে অসুবিধা না হয়। আর এই গাড়িটা যদি জলের মধ্যে পড়ে যায় তাহলে এই ট্যাঙ্কটা পুরো খারাপ হয়ে যাবে। এই যুদ্ধ ট্যাঙ্কটা, এটা আর্মি ট্যাঙ্ক, আর এই আর্মি ট্যাঙ্কটাকে আমি কোনো রকমভাবেই খারাপ হতে দিতে পারি না। তো শিনচ্যান এখন তাড়াতাড়ি চল নেমে পড়, আমাদের কয়েকটা লোক লাগবে, তাদেরকে দিয়ে এই ট্যাঙ্কটাকে নামিয়ে নেব। আর এত কষ্ট তো আমাদের দ্বারাই হবে না, কারণ আমরা ওই মাথায় করে বা এই করে আমরা এই ট্যাঙ্কটাকে নামাতে পারবো না। তার জন্য আশেপাশে কিছু লোক আমাদের দেখতে হবে, তাদেরকে আমরা কিছু পয়সা দিয়ে দেবো, কিন্তু ট্র্যাকটাকে তো নামাতে হবে, ট্যাঙ্কটাকে। আরে শিনচ্যান কোথায় গেলি রে তুই?
এই তো ফ্র্যাঙ্কলিন দাদা আমি চলে এসেছি। আর এখন কি তুমি কি করতে চাইছো, এই বিমানটাকে কি উড়াবে নাকি?
আরে উড়াবো তো বটেই, তার আগে চ ট্যাঙ্কটাকে তো নামাই, কয়েকটা লোক ডেকে নেই। তো ফাইনালি আমরা লোক ডেকে এই ট্যাঙ্কটাকে নামিয়ে নিয়েছি। শিনচ্যান ট্যাঙ্কটাকে চালালে কেমন হয়? এরকম ট্যাঙ্ক তো আগে কোনোদিন চালাইনি। আরে শিনচ্যান ওঠ।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা কিছু হয়ে গেলে কিন্তু এর ক্ষতিপূরণ আমাদেরই দিতে হবে।
আরে কিচ্ছু হবে না শিনচ্যান, তো ছুটিতে ঘুরতে এসেছিস, কোথায় এনজয় করবি আর ভয় পাচ্ছিস। চ একটু ট্যাঙ্কটাকে একটু চালিয়ে নিই, তারপরে বিমানের মধ্যে এটাকে আমরা চাপিয়ে নেবো, তারপরে সোজা উড়ে চলে যাবো আকাশে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি কি বলছো, আমরা আকাশেও যাবো ঘুরতে, মানে জলে আকাশে সব জায়গায়। তার মানে এবার ছুটিটা তো দারুণ কাটছে। আর এবার গিয়ে আমি আমার বন্ধুদের সবাইকে বলবো, সবাইকে আমার এই গল্প শোনাবো।
আরে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলবি যে ছুটিতে তুই কত মজা করেছিস, আর এরকমভাবে কেউ মজা করতেও পারবে না, আর আমার এদিকে ইনকামও হয়ে যাচ্ছে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা তুমি ঠিকই বলেছো, কেউই তার ছেলেদেরকে এরকম একটা জায়গায় নিয়ে যেতে পারবে না। আর দাদা তুমি দেখো, আমার একটা বড় দাদা হয়ে তুমি আমাকে কত ঘোরাচ্ছ।
আরে হ্যাঁ হ্যাঁ শিনচ্যান, চ তাহলে ফাইনালি আমরা এই হেলিকপ্টারের মধ্যে ওই ট্যাঙ্কটাকে লোড করে নিয়েছি। আর এখন এই হেলিকপ্টার নিয়ে সোজা চলে যেতে হবে আমাদের আর একটা লোকেশানে, যে লোকেশানটা আমার ফোনে সেন্ড করে দিয়েছে ওই আর্মির লোকেরাই, কারণ এটা আর্মির জায়গায় পৌঁছাতে হবে। তো চলো তাড়াতাড়ি এটা আমরা আকাশে তুলে নিই। আর শিনচ্যান একটু সাবধানে থাকবি, কারণ আমি হেলিকপ্টার আগে সেরকমভাবে চালাইনি, আর ফার্স্ট টাইম চালাতে আমি এটাকে উড়িয়ে নিয়ে যেতে পেরেছি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি তো খুবই দারুণ ওড়াচ্ছ। আর এখানে উপর দিকে দেখো, নিচেটা কত সুন্দর ছোটো ছোটো লাগছে, জলটা কত সুন্দর নীল লাগছে।
আরে শিনচ্যান এরকমভাবেই তো আনন্দ নিতে হয়, মজা নে। আর এই ছুটির কথা সবাইকে বলবি, আর কীরকমভাবে কাটালি সেটাও যেন সবাইকে বলবি। তো চলো এখন আমাদের এখানে এই তো একটা হেলিকপ্টার যেখানে ল্যান্ড করে সেই জায়গায় পৌঁছে গেছি। আর এইখানে যে লোকেশান দেখাচ্ছে তার মানে আমাদের এইখানেই নামতে হবে। শিনচ্যান একটু ভালো করে বেল্ট ফেল্ট এঁটে নে, কারণ আমি এটা নামাবো কী করে আমি একটু কনফিউশন হয়ে যাচ্ছি, কারণ এরকমভাবে আমি নামাইনি, যদি কিছু হয়ে যায় তবু সাবধানে সাবধানে নামাই। এই তো এখানে পুলিশেরাও চলে এসেছে, মানে এখন এখানে আমাকে সাবধানের সাথে নামাতে হবে। চলো তো ফাইনালি আমরা হেলিকপ্টারটাকে নামিয়ে ফেলেছি। আর একটু আছে, আর একটু আস্তে আস্তে, যদি জোরে কিছু হয়ে যায় তাহলে একটু ব্লাস্ট হয়ে যেতে পারে। তো চলো, আরে এখনই একটা প্লেন আসার দরকার ছিল, আর একটু হলে হয়তো প্লেনটা আমাদের ঘাটের ওপরেই চাপিয়ে দিত। তো চলো আমরা সব মানে খুবই সাবধানের সাথে ল্যান্ডিং করে গেছি। আরে শিনচ্যান তাড়াতাড়ি নাম, আমাদের কাজ সাকসেসফুল হয়ে গেছে। আর ওই সামনে মনে হচ্ছে কয়েকটা পুলিশ আছে, আর ওখানে ক্যাপ্টেন সাহেবও আছে বলে মনে হচ্ছে। আরে শিনচ্যান তাড়াতাড়ি আয়, দেখি ক্যাপ্টেন সাহেব কী বলছে, আমাদের কাজ কি ক্যাপ্টেন সাহেবদের পছন্দ হয়েছে। হ্যালো স্যার, দেখুন আপনার কাজ ঠিক মতন হয়েছে নাকি?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন তুমি কাজটা দারুণ করেছো, তুমি এরকমভাবে কাজ করবে আমি ভাবতেই পারিনি। আর দেখি তো ট্যাঙ্কটা ঠিক আছে নাকি, নাকি ট্যাঙ্কে কিছু করেছে। যদি ট্যাঙ্কটাতে কিছু করে ফেলে তাহলে তো ফ্র্যাঙ্কলিনকে আজকেই কাজ থেকে বাদ দিয়ে দিতে হবে। আর না না কিছুই হয়নি, ট্রাকটা সেইভাবেই আছে। মানে ফ্র্যাঙ্কলিন খুবই সাবধানের সাথে কাজ করেছে, এই ট্যাঙ্কটাকে জলেতেও ফেলেনি। আর ফ্র্যাঙ্কলিনকে আমরা নেক্সট একটা বড় কাজ দিতে চলেছি। আর চলো ফ্র্যাঙ্কলিন তাহলে তো একেবারে খুশি হয়ে যাবে। ফ্র্যাঙ্কলিন তুমি অসাধারণ কাজ করেছো, তার জন্য তোমাকে আমি একটা বড় ধরনের কাজ দিতে চাইছি। কালকে সকালে তোমাকে একটা বড় জাহাজ দেবো, যেটা নিয়ে তোমাকে বিদেশে যেতে হবে।
সত্যি বলছেন ক্যাপ্টেন সাহেব, আমাদের বিদেশে যাবো ওই বিলাসবহুল জাহাজে করে? আরে তাহলে তো খুবই মজা চলে আসবে। ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি যেরকম বলেছিলে ঠিক সেরকমই হলো।
আরে সিনচ্যান ঠিকই বলেছিস, মানে আমরা যেরকম ভেবেছি সেরকমই হলো। মানে কালকে আমরা বড় জাহাজ নিয়ে যাব, তো আজকের ভিডিওতে দেখানো যাবে না, তো আমরা নেক্সট ভিডিও মানে পার্ট 2-তে বড় জাহাজ নিয়ে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো সবাই ভালো থেকো।